গুড মর্নিং, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আবার আমাদের ছোট্ট দেবীকে নিয়ে একটা ব্লগ দিলাম।
নামিয়ে দাও, নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও, ও খেলা করুক, দরজাটা লাগিয়ে দাও। নে, ছাগল ছানা নিয়ে খেলা করবে তুমি?
দেবীর শরীরটাও ভীষণ খারাপ, কদিন ধরেই ওর জ্বর এবং আরও অনেক রকম সমস্যা হয়েছে ওর, সেজন্য ঠিকমতো ভিডিও করতে পারিনি ওকে নিয়ে।
হ্যাঁ না, খেয়ে নাও, তবে তো ছাগল ছানা নিয়ে খেলা করবে। কি অবস্থা, খাওয়ানোর জন্য ওকে ছাগল ছানা নিয়ে আসতে হচ্ছে পাশের বাড়ি থেকে।
তবে আজকে একটু মজার ভিডিও।
সেই নিয়ে চলছে ওর খেলা, ওকে ছাড়বে না।
ও খাওয়ার সময় আমাদের পাশের বাড়িতেই ছাগলের কিছু বাচ্চা হয়েছে, ওগুলো নিয়ে ও তো ভীষণ খেলা করছিল, ভালোবাসে ছাগলের বাচ্চাকে। তো ছাগলের সেই ছানাগুলোকে নিয়ে এসেছে, নিয়ে এসে সেইগুলোকে নিয়ে খেলা করছে।
না ধরো ধরো ছাগল ছানাকে ধরো,
এই যে পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছে। প্রত্যেক দিনই খাওয়ানোর সময় ওকে একটা করে ছাগলের ছানা নিয়ে আসতে হয়। ওর মা তো ভীষণই ভয় পায় ছাগলের ছানাগুলোকে, বাট ও কিন্তু এত সাহসী, সবসময় ওর কাছে এনে দিতে হবে ছাগলের ছানাটাকে।
পালাইনি পালাইনি রে, তোর কাছে বসে থাকবে না ও তো অমনি করে, ওরকম বসে থাকবে না,
ও নিয়ে বসবে, আদর করবে, এসব করবে আর কি। দেখুন কীভাবে ধরছে, দেখুন, মানে অদ্ভুত ব্যাপার, কোনো জিনিসে ভয় নেই।
ম্যা করতে।
ও ছাগলের ছানাটা ওর কাছে থাকবে না, বসে পালিয়ে যাচ্ছে, তার জন্য রাগও হচ্ছে। ছাগলের ছানাটাও চেয়ারে বসবে, ওকেও চেয়ারে বসাতে হবে এবং ও কোলে নেবে।
আর তারই সঙ্গে চলছে ওর খাওয়া দাওয়া। প্রত্যেক দিনই খাওয়া দাওয়ার সময় তো এরকম হয়, তারপর আবার শরীর খারাপ, খাওয়া দাওয়াতে একটু বেশিই ওর কান্নাকাটি করছে, কারণ ওর ঠোঁটের কাছে একটা ফুসকুড়ি টাইপের হয়েছে এবং ঠান্ডা লেগে মুখের ভিতরে কিছু র্যাশ বেরিয়েছে, খেতে ওর কষ্ট হচ্ছে।
কি করবি?
আমরা বুঝছি, কিন্তু কিছু করার নেই, মানে খেতে তো একদমই চাইছে না। আর এই যে বাচ্চাটাকে জড়িয়ে ধরার বারবার চেষ্টা করছে, মানে ছাগল ছানাটাও ভাবছে যে কার পাল্লায় পড়েছি আমি আজকে।
ও খাবার দেখে
বেচারাকে এত ধরার চেষ্টা করছে, আমরা তো ভয়ে ভয়ে রাখছি, বাই চান্স যদি ও টিপে দেয় গলাটা বা কিছু করে, সেই ভয়ও লাগছে। যদিও ওকে আস্তে আস্তে দূরে দূরেই রাখার চেষ্টা করছি।
তুমি দাও, তুমি দাও এবার।
আর ওকে খাওয়াবে কপির পাতা, এগুলো এখনও সবে সবে হয়েছে, বললো দুদিন হয়েছে নাকি বাচ্চাটা। ওকে খাওয়াতে যাচ্ছে, ও নিজেই এখনও খেতে শেখেনি, ওকে কপির পাতা বা এটা সেটা পাতা নিয়ে এসে ওকে খাওয়ানোর চেষ্টা চলছে। ও তো ভীষণ খুশি, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই ছাগল ছানা দেখতে যাবে বলে বায়না ধরে। তো আজকে ছাগল ছানাটা বাড়িতেই নিয়ে এসেছি এবং ও খেলা করছে, এবং যাদের বাড়ি থেকে নিয়ে এসেছি তারাও ভীষণ ভালো, ওকেও ভীষণ ভালোবাসে। তারা বলছে এই বাচ্চাটাকে নিয়ে গিয়ে রেখে দাও, সারাদিন ও খেলবে, মাঝে মাঝে গিয়ে শুধু একবার বাচ্চাটা খেয়ে আসবে, বাকিটা ওর সঙ্গেই থাকুক। যদিও আমরা সেই ভয়ে রাখছি না, কারণ ওকে রাখাটা ঠিক হবে না অতটুকু বাচ্চাকে।
হ্যাঁ হ্যাঁ, আদর করো, আদর করো, আদর করো, আদর করো।
বেশি ঘাটাঘাটি করলে বাচ্চাটারও সমস্যা, কারণ সবে দুদিনের বাচ্চা। আর আমাদের এই পুচকু তো ছাগল ছানাকে পেয়ে ভীষণ খুশি, মানে সারাদিন যদি ওকে রেখে দেয়, মানে ওকে জিজ্ঞাসা করা হচ্ছে যে ওর সঙ্গে থাকবে কি না, ও ঘুমাবে ওর সঙ্গে, সবই করবে।
তোমার মতোই ছোট বাচ্চা না।
দেখুন এই যে এই ভয়টাই আমাদের লাগছে, ও গলাতে ধরছে, ও বোঝে না কোথায় ধরলে লাগবে না লাগবে, তাই আমরাও ওকে একটু দূরে দূরেই রাখছি। ওকে জোরে ধরার চেষ্টা করছে, এই যে ধরে নিয়ে ওকে যাওয়ার চেষ্টা করছে, ওর সঙ্গে খেলা করবে।
ও বলতে চাইছে আমার সঙ্গে বসুক, আমার সঙ্গে চলুক, কিন্তু ও বাচ্চা ছাগল ছানাটা কিছু বুঝতেই পারছে, বোঝে কি ও কিছু বোঝে না।
ওখানে যাবে, ওখানে যাবে ও। ছাগল ছানাটাকে ওখানে যেতে হবে।
আর ও সেই কান্নাকাটি করছে। এখন এই যে ছাগল ছানাটাকেও ধরার চেষ্টা করছে, ছাগল ছানাটা বেরিয়ে চলে যাচ্ছে আর ও রেগে যাচ্ছে, চিৎকার করছে।
যা যা, চলে আসছে যে। যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, দেবীর কাছে যাও।
ছাগল ছানাটাও বুঝতে পারছে আমি আজকে কার পাল্লায় পড়েছি, কারণ এত জ্বালাতন করছে আমাদের পুচকু। এরপর থেকে আর আনা যাবে না, ওকে ওই দূরে দূরেই দেখিয়ে নিয়ে আসতে হবে, ওদের বাড়ি নিয়ে গিয়ে। বাড়িতে আর নিয়ে আসা যাবে না, কারণ ও ভীষণ ঝাপটে ধরার চেষ্টা করছে। আর এই যে সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে আলপনা দিয়েছে সুস্মিতা, অর্থাৎ পুচকুর মা, গোটা ঘর আলপনা দিয়েছে। কেমন হয়েছে একটু বলবেন আপনারা কমেন্ট করে। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ছাগলছানা পালিয়ে যাচ্ছে বলে রেগে যাচ্ছে, রেগে এই যে চিৎকার করছে, মাথা ঠুকছে, কিন্তু কি করবে, ছাগল ছানা তো কিছু বুঝতে পারছে না, ও তো বেরিয়ে চলে যাওয়ারই চেষ্টা করছে।
যা
আর এই যে ধরে ধরে নিয়ে আসছে মা, মানে ওর ঠাম ঠাম, আর ও পিছন পিছন ঘুরে বেড়াবে, ধরবে, এই যে জাপটে ধরার চেষ্টা করছে।
যা, ঘরে ঢোকো, তুমি ঘরে ঢোকো, যাও যাও, ঘরে নিয়ে যাও।
একটুকু ভয় নেই, কোনো জিনিসের প্রতি ভয় নেই, মানে সব কুকুর ছানা বলুন, গরু বলুন, ছাগল বলুন, টিকটিকি, সবই জাপটে ধরতে হবে। আর এই যে ব্যবসার ঘরে ঢুকিয়েছে এখন, সব মালের ওপর চাপিয়ে এই যে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা ব্লগটি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। টাটা, বাই, আবার দেখাবে নেক্সট ব্লগে। আর please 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 like comment share করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন কেমন লাগলো আমাদের পুচকুকে। টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।